তো সবচেয়ে প্রথমে সূচিপত্র, এতে আছে প্রচ্ছদ কাহিনী গ্রন্থমালা শেষ কথা, আর অপোজিট সাইডে আছে আড্ডা আর গানের সাবাস বাংলা, ওর সঙ্গে কিছু বইয়ের অ্যাডভার্টাইজমেন্ট। পরের পাতায়ও কিছু নতুন বইয়ের পরিচয়। এর পরের পাতায় সানন্দা পত্রিকার জুন মাসের সংখ্যাটির অ্যাডভার্টাইজমেন্ট। তারপর সম্পাদকীয়, ওর মধ্যে 125তম জন্মবর্ষে দুই কবি। তারপর মন্তব্যের মধ্যে আছে নিট কেলেঙ্কারির প্রতিবাদে যুব কংগ্রেস। তারপর শিক্ষায় আছে ভাবনার জগতে তঞ্চকতা। তারপর বৈদেশিকতে আছে ফ্রান্স এখন। তারপর ঘরে বাইরের মধ্যে আছে রাম মন্দির। তারপরে উষ্ণতার জন্য এব্রাহাম লিঙ্কনের মোমের মূর্তির অবস্থা আমেরিকা ওয়াশিংটন ডিসিতে। তারপর প্রচ্ছদ কাহিনীতে অনিতা অগ্নিহোত্রীর এক অনাবিষ্কৃত মহাদেশ। তারপর মাসুদ আহমাদ এর চিরনতুন আধুনিক। তারপর সুমন গুণ এর নজরুল বিদ্রোহ ও বিস্মরণ। তারপরে প্রীতম সেনগুপ্ত তিনিই সৃষ্টি তিনিই ধ্বংস গল্প। এর একটা জায়গায় আমার ভালো লেগেছে, সেটা পড়ে শোনাচ্ছি। জানা গেছে, রামমোহন লাইব্রেরিতে সুভাষচন্দ্রকে নিয়ে দেশবন্ধু চিত্তরঞ্জন হাজির হলে হঠাৎ ধূমকেতুর মতো আবির্ভূত হয়ে ঝাঁকড়া চুল দুলিয়ে দরাজ কণ্ঠে নজরুল গান ধরেছিলেন, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরে এই শিকল তোদের করব রে বিকল। তারপর ছোট গল্পে তমাল বন্দ্যোপাধ্যায়ের আপদ, তারপর বিতস্তা ঘোষালের অহল্যা, তারপর প্রবীর দত্তের স্মৃতির জন্ম, তারপর অনেক কবিতা। তারপর ধারাবাহিক রচনায় রজতকান্ত রায়ের তিমির অবগুণ্ঠন, তারপর স্মরণজিৎ চক্রবর্তীর শূন্য পথের মল্লিকা। তারপর গ্রন্থলোকের মধ্যে বেশ কিছু বিখ্যাত বই, তারপর শিল্প সংস্কৃতি নাটক চলচ্চিত্র, তারপরে চিঠিপত্র। এবার কভার পিকচারের ব্যাপারে বললে খুবই সুন্দর, উপরে Jibanananda Das, নিচে নজরুল ইসলাম, আর পেছনে গল্প লেখা লড়াইয়ের অংশগ্রহণ করার জন্য আহ্বান। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর এই মাসের আরও অনেক বইয়ের খবর ও magazine এর খবর জানতে আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এর আগের ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।